বিশ দিনের ব্যবধানে পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে ওমানের সর্বমোট বাউন্নটি পেশায় প্রবাসীদের নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। দুটি বিজ্ঞপ্তির প্রথমটি দেওয়া হয় গত এগারোই আগস্টে। শ্রম আইনের অধীনে জারিকৃত ওই সিদ্ধান্তে নির্মাণ, সেবা এবং ব্যবসায়িক খাতের মোট তেরো পেশায় আগামী ছয় মাস আর প্রবাসীদের নিয়োগ করা যাবে না বলে উল্লেখ করা হয়। দ্বিতীয় ঘোষণাটি আসে চলতি মাসের প্রথম দিনে। সেখানে ইলেকট্রিক্যাল ও mechanical technician, hotel reception manager, sales representative, labour supervisor, tourist ও ট্রাভেল এজেন্ট সহ আরও উনচল্লিশটি পেশায় বিধিনিষেধ যুক্ত করে শ্রম মন্ত্রণালয়। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরস এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এছাড়া নির্মাণ কর্মী, ক্লিনার, লোডার বা আনলোডার, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজেও আপাতত নতুন করে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। এভাবেই ধীরে ধীরে ওমানাইজেশন পলিসি আরও জোরদার করছে ওমান সরকার। এতে প্রবাসীদের কপাল পুড়লেও অবস্থা বদলাচ্ছে ওমানিদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কেবল চলতি বছরের জুন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে চোদ্দ হাজার চুয়াত্তর জন ওমানিকে নতুন করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। প্রবাসীদের নিয়োগের সাম্প্রতিক এসব সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশিদেরও উৎকণ্ঠা বাড়ছে। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছেন না বয়োজ্যেষ্ঠ শ্রমিকেরা। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশের ভিসা চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে খুব বেশি লাভ ক্ষতি হচ্ছে না। বিমানবন্দরে ইমিগ্রেশনে দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগ নতুন নয়। যাত্রীকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো লাগেজ পেতে। তবে এইবার পাল্টে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র। আগে যেখানে লাগেজ পেতে অপেক্ষা করতে হতো ঘন্টার পর ঘন্টা, এখন সেখানে যাত্রী আসার আগে কনভেয়ার বেল্টে পৌঁছে যাচ্ছে লাগেজ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, আমাদের আশি থেকে পঁচাশি শতাংশ লাগেজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে দেওয়ার সময়ের মধ্যে চলে আসছে। এ সময়টা বিমান অবতরণের পর থেকে আঠারো মিনিট, সেই সঙ্গে ষাট মিনিটের মধ্যে শেষ লাগেজটি দেওয়ার চেষ্টা করছি। তিনি আরও বলেন, হটলাইনে আমরা যে কলগুলো পেয়ে থাকি প্রতিনিয়ত সেখান থেকে পাওয়া তথ্য পর্যালোচনা করে থাকি। আমাদের এখানে প্রতিদিন শত শত কল আসে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, বিমানবন্দরে ইমিগ্রেশনের দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগ নতুন নয়। সে হয়রানি রোধেও কাজ করছে সিভিল অ্যাভিয়েশন। আগে ইমিগ্রেশনের তিন শিফটে সেবা দেওয়া হতো, এবার যোগ হয়েছে আরও এক শিফট। এতে ইমিগ্রেশনের সেবার মান আরও বাড়বে বলে আশা চেয়ারম্যানের। এছাড়াও বিমানবন্দরের ক্লিনিং ও যাত্রী স্ক্রিনিংয়ে জোর দেওয়া হয়েছে।
ওমানে এক প্রবাসীর ঘরে ঢুকে অভিযান চালিয়েছে দেশটির কাস্টমস বিভাগ। মঙ্গলবার আল আমরাতে গোপন তথ্যের ভিত্তিতে ওই প্রবাসীর বাসায় অভিযান চালায় কাস্টমস কর্মকর্তারা। এ সময় ঘরের ভেতর থেকে এগারো হাজার পাঁচশোটি নিষিদ্ধ সিগারেটের কার্টন উদ্ধার করা হয়। একই দিন সিব মার্কেটের একটি দোকানে অভিযান চালিয়ে আরও চারশো ত্রিশটি সিগারেটের কার্টন জব্দ করেন তারা। মাস্কাটের অপর একটি অভিযানে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে একদল প্রবাসী নারীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। তারা অসামাজিক কার্যকলাপ এবং কেউ কেউ ভিক্ষাবৃত্তিতে জড়িত ছিলেন। গ্রেপ্তার হওয়া এসব প্রবাসীকে বিচারের মুখোমুখি করতে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ।
প্রত্যেকটা আমাদের রেমিটেন্স আমরা কিভাবে দেব সেটা আমরা ইনশাল্লাহ।
দীর্ঘ প্রবাস জীবনের পর দেশে ফিরলে যুক্তিসঙ্গত অবসর ভাতা নিশ্চিত সহ এগারো দফা দাবি জানিয়েছেন প্রবাসীরা। রোববার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি উত্থাপনের পর বাস্তবায়ন না হলে রেমিট্যান্স না পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মাসুদ নামের এক প্রবাসী। তিনি বলেন, প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। দুই কোটির বেশি লোক বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত। প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সমৃদ্ধ করেন, অথচ এই প্রবাসীরা এবং তাদের পরিবার নানাভাবে অধিকার বঞ্চিত। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের কাছে কয়েকটি যৌক্তিক দাবির সুরাহা চান তারা। প্রবাসীদের এগারো দাবির মধ্যে আছে পনেরো বছর প্রবাসী থেকে দেশে ফিরলে যুক্তিসঙ্গত প্রবাসী অবসর ভাতা, প্রবাসীর মৃত্যু বা কর্মক্ষেত্রে পঙ্গুত্ব বরণ করলে এককালীন তার পরিবারকে দশ লাখ টাকা প্রণোদনা বা ক্ষতিপূরণ, লাশ রাষ্ট্রীয় খরচে দেশে আনা, বিশেষ স্মার্ট কার্ড প্রদান এবং প্রবাসী কল্যাণ ব্যাংক এবং সরকার নিয়ন্ত্রিত বা মালিকানাধীন অন্যান্য ব্যাংক থেকে বিনা সুদে বা সহজ শর্তে ঋণ প্রদান করা। এছাড়া দেশে কোনো প্রবাসীর নামে মামলা হলে তা দ্রুত নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ প্রবাসীদের জন্য কূটনৈতিক তৎপরতার বাধ্যবাধকতা সৃষ্টি করার দাবি তোলা হয়। একই সাথে অসুস্থ প্রবাসীর উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার পাশাপাশি প্রবাসী পরিবারের সামাজিক এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করা, লাগেজের মালামাল চুরি আটকানো ও ক্ষতিপূরণ দেওয়া এবং বিদেশ যাত্রায় হয়রানি বন্ধ সহ বিমানবন্দরে জটিলতা নিরসনে প্রয়োজনীয় সংস্কার ও কার্যকরী ব্যবস্থা গ্রহণেরও দাবি উত্থাপন করেন প্রবাসীরা। দীর্ঘ বিরতির পর ওমানের শিক্ষাবর্ষের প্রথম দিনে ক্লাসে ফিরেছে শিক্ষার্থীরা। বেশ কিছু পরিবর্তনের পর আরও সময় উপযোগী কারিকুলামে রোববার থেকে পাঠদান শুরু হয়েছে। সেই সাথে প্রবাসী ও সাধারণ টেলার ব্যবসায়ীদেরও নিদারুণ কর্মব্যস্ততার সমাপ্তি ঘটল। প্রতি বছরে স্কুল শুরুর আগে নতুন জামার চাহিদা বাড়ে, ফলে স্কুল ড্রেস প্রস্তুত করতে গিয়ে প্রবাসী দর্জিদের দিনরাত খাটতে হয়। কেবল ক্লাস শুরুর পরই অতিরিক্ত কাজের চাপ থেকে মুক্তি পান তারা। এবছর স্কুলগুলোয় ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা আট লাখ এগারো হাজার ছয়শো উনআশি জন। এর মধ্যে চার লাখ নয় হাজার একশো বাইশ জন ছেলে আর মেয়ে শিক্ষার্থীর সংখ্যা চার লাখ দুই হাজার পাঁচশো সাতান্ন জন।
এদের মধ্যে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যাই সর্বাধিক। বড় পরিবর্তন দেখা গেছে প্রাথমিক শিক্ষার নতুন কারিকুলামেও। বিষয়ের সংখ্যা এগারো থেকে কমিয়ে করা হয়েছে দশটি। শিক্ষা ব্যবস্থায় গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম শিক্ষার উপরে। এছাড়া আরবি, ইংরেজি ভাষা, গণিত এবং বিজ্ঞানের পাশাপাশি তথ্য প্রযুক্তি ও স্বাস্থ্য শিক্ষার পড়াশোনাতেও বাড়তি গুরুত্ব দিয়েছে সরকার। অভিযানের ধারাবাহিকতায় সৌদিতে গত সপ্তাহে বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাতে এই খবর প্রকাশ করেছে গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গত বাইশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বিশ হাজার সাতশো আঠারো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের ধরা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় তেরো হাজার দুইশো আটচল্লিশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার ছয়শো আটাশি জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে দুই হাজার সাতশো বিরাশি জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন সাতশো চুয়াল্লিশ জন। তাদের মধ্যে ইয়েমেনের নাগরিক সাঁইত্রিশ শতাংশ, ইথিওপিয়ার বাষট্টি শতাংশ এবং অন্যান্য দেশের এক শতাংশ নাগরিক রয়েছেন। আমিরাতে বিক্ষোভ করায় কারাদণ্ড হওয়া সাতান্ন বাংলাদেশির সবাইকে ক্ষমা করার আদেশ দিয়েছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. দেশটিতে এ ধরনের ক্ষমার ঘটনা বিরল উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে ডক্টর ইউনূসের পরিচিতি ও সুনামের কারণে এটি করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তিদের কারাদণ্ড প্রত্যাহার ও তাদের দেশে ফেরত পাঠানোর বিষয়টি এ আদেশের আওতায় পড়বে। প্রেসিডেন্টের আদেশ প্রতিপালনে আরব আমিরাতের attorney general Hamad Al Shamsi এরই মধ্যে ওই বাংলাদেশিদের কারাদণ্ড কার্যকর না করা এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে অ্যাটর্নি জেনারেল আরব আমিরাতে বসবাসরত সব নাগরিককে সে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। গত জুলাইতে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আরব আমিরাতের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এই ঘটনায় সে দেশের ফেডারেল আদালত তাদের অভিযুক্ত করেন। সাতান্ন বাংলাদেশিদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল।
দীর্ঘদিন বন্ধ থাকার পর চলতি বছরের ছাব্বিশে মার্চ থেকে আবারও ঢাকা রোম রুটে যাত্রা শুরু করে বিমান বাংলাদেশ। শুরুর দিকে যাত্রী কম থাকলেও ধীরে ধীরে বাড়ছে যাত্রীর সংখ্যা। তাই ইতালির অন্যান্য শহরের সঙ্গে সংযোগ ফ্লাইট পরিচালনা করতে চায় সংস্থাটি। রোমে বিমানের কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ আল হুসাইন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানে প্রবাসীদের যাতায়াত করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিমানে যদি প্রবাসী যাত্রীরা ভালো সুবিধা পান তাহলে অবশ্যই তারা সময় বাঁচাতে নিজ দেশের বিমান বেছে নেবে। তিনি জানান, ফ্লাইট শুরুর প্রথম দিকে চল্লিশ পঞ্চাশ ভাগ যাত্রী পেলেও এখন বিমানের প্রতিটি ফ্লাইট প্রায় ভর্তি হয়ে ঢাকার পথে যাত্রা করে। দেশটির অন্যান্য শহরে ফ্লাইট পরিচালনা শুরু হবে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে সরাসরি ইতালির অন্যান্য শহরে ফ্লাইট পরিচালনার কোনো আভাস ঢাকা থেকে মেলেনি। তবে ইতালির রাষ্ট্রীয় বিমান সংস্থা আইটিএ এয়ারওয়েজের সঙ্গে চুক্তি করা হবে, যাতে দেশটির মিলান, ভেনিস, নাপোলি ও সিসিলিয়া সহ অন্যান্য সব শহরের বিমানবন্দর থেকে যাত্রীদের রোমে নিয়ে আসা যায়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।